ভিসুভিয়াস বললেই সেই হলিউডের ছবি the last days of Pompeii এর কথা মনে পড়ে। অথচ 2000 বছর আগে রোমানদের জীবন সম্পর্কে ধারণা করার জন্য কিন্তু নেপলসের কাছে হারকুলেনিয়ামেও চলে যাওয়া যায়। পম্পেই ডুবেছিল ভস্মে, হারকুলেনিয়াম তরল লাভায়, এই যা তফাৎ।
ভিসুভিয়াস আগ্নেয়গিরির পাদদেশে নেপলস শহর। ভিসুভিয়াসের শেষ বিস্ফোরণ ঘটেছিল ৭২ বছর আগে। তবে নেপলসের প্রায় ১০ লাখ মানুষ জানেন সেই বিপদের সঙ্গে কিভাবে ঘর করতে হয়।
আমরা সাধারণ মানুষ, একসঙ্গে থাকাটা জরুরি। সময় খারাপ গেলে আমরা সকলেই একে অপরের পাশে এসে দাঁড়াই।
নেপলস শহরের প্রাচীন অংশটা ইউনেস্কোর ওয়ার্ল্ড কালচারাল হেরিটেজ, যে কারণে বছরে ১০ লাখ পর্যটক এখানে আসেন। বিশেষ করে মিউজিয়ামগুলো ট্যুরিস্টদের টানে। সেগুলোতে মধ্যযুগ থেকে রেনেসাঁস অবধি বিভিন্ন শিল্পকর্ম রাখা আছে। তবে এই এলাকার ইতিহাস আরও ভালোভাবে বুঝতে গেলে যেতে হবে হারকুলেনিয়ামে, ভিসুভিয়াসের কোপে ধ্বংসপ্রাপ্ত একটি শহর। খ্রিস্টজন্মের ৭৯ বছর পরে ভিসুভিয়াসের একটি বিস্ফোরণে শহরটি চাপা পড়ে, আর ঠিক সেই কারণেই আগামী প্রজন্মের জন্য সংরক্ষিত থাকে। প্রত্নতত্ত্ববিদ দেমোনিকো কামার্দো বললেন,
Qui possiamo trovare edifici conservati fino al terzo piano in altezza e soprattutto conservare tutti quanti i legni e gli elementi organici romani in perfetto stato di conservazione.
আমরা এখানে রোমক আমলের নানা বাড়ি দেখি, যেগুলো তিনতলা পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আশ্চর্য হলো যে কাঠের জানলা দরজার কপাট পর্যন্ত আগের অবস্থায় আছে,
In particolare a Ercolano sono state trovate tante porte, finestre, cornici in legno che ci permettono di ricostruire bene gli aspetti della vita di 2000 anni fa.
যার ফলে আমরা 2000 বছর আগের জীবনযাত্রা সম্পর্কে একটা ভালো ধারণা করতে পারি।
The last days of Pompeii খ্যাত পম্পেই শহরের বহু বাড়ি আগ্নেয়গিরির ছায়ে ধ্বংস হয়েছিল। হারকুলেনিয়াম কিন্তু পুরোপুরি লাভায় ঢাকা পড়ে, যে কারণে এখানকার বহু মোজাইক আর ফ্রেস্কো প্রায় ২০০০ বছর পরেও ঠিক আগের মতোই আছে।
Ercolano è uno dei posti dove si può meglio capire il modo di vivere degli antichi romani.
রোমানদের জীবনযাত্রা আরও ভালোভাবে বোঝা যায় এই হারকুলেনিয়ামে।
Qui noi abbiamo case estremamente ricche, con affreschi, con mosaici, che sono situate a fianco ad abitazioni povere.
এখানে প্রাসাদোপম বাড়িগুলির দেয়ালে মোজাইক আর দেয়ালচিত্র দেখতে পাওয়া যায়। আমরা দেখি ধনী দরিদ্র কিভাবে পাশাপাশি বাস করেছে।
Abbiamo case ricche con delle botteghe sulla facciata e questo è uno dei migliori esempi. All'interno di questa bottega vendeva vino, ma vendeva anche cibi cotti.
সকলেই এই সব দোকানে কেনাকাটা করতে আসত।
Infatti una delle cose straordinarie di Ercolano, qui sono conservati molti chili di orzo.
দোকানিরা এখানে শুধু সুরা নয়, খাদ্যশস্য বেচত, যার অবশিষ্ট এখনও সংরক্ষিত আছে।
Quindi questo significa che lui preparava dei piatti pronti per le persone che passavano lungo la strada, potevano acquistarle e quindi mangiare all'interno della sua bottega.
এখানে খাবার কিনতে পাওয়া যেত, আবার দোকানে বসে খাওয়াও যেত।
ভিসুভিয়াসের বিস্ফোরণের আগে হারকুলেনিয়াম কিরকম দেখতে ছিল তা দেখা যায় সাইটের পাশে ভার্চুয়াল আর্কিওলজিক্যাল মিউজিয়ামে।
ত্রিমাত্রিক প্যানোরামা ফিল্মে অতীতের সেই বিপর্যয় যেন আবার জীবন্ত হয়ে ওঠে।
Noi questo è un esperimento che funziona benissimo perché ci consente di far conoscere bene e meglio, soprattutto alle nuove generazioni, la ricchezza del patrimonio archeologico di Ercolano.
আমাদের কাছে এই মিউজিয়াম একটা এক্সপেরিমেন্ট, একটা সফল এক্সপেরিমেন্ট। বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে হারকুলেনিয়ামের প্রত্নতাত্ত্বিক ঐশ্বর্য তুলে ধরার একটা সহজ সরল পন্থা।
নেপলসের এই গলিতে খ্রিস্টের জন্ম সংক্রান্ত নানা মূর্তি ও পুতুল বিক্রি হয় সারা বছর ধরে।